আসসালামু আলাইকুম। তো কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
সাইদুর।
সাইদুর রহমান। আচ্ছা, আহ, আপনার বাসা কোথায়?
বাসা স্থানীয় বাসা হচ্ছে বালুবাজার।
বালুবাজারে। ও আচ্ছা, এখানে পার হয়ে আসছেন, এখানেই থাকেন তাহলে।
আমি এখানে পার হয়েছি এই নারায়ণগঞ্জ।
আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটা মেয়ে।
তিনটে মেয়ে। বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
বিয়ে শাদী দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা। ছেলে তাহলে দেখার মতন ছেলে পেলে নাই না?
না,
বাসায় কে কে আছে আপনি?
বাসায় এখন বর্তমানে স্ত্রী। আমি
স্ত্রী আর আপনি। এখানে আহ, কোথায় থেকে ভাড়া নিয়ে আসছেন?
আমি এখানটায় জোলাবাড়ি থেকে।
এখান থেকে নিয়ে আসছেন, হ্যাঁ। ও আচ্ছা। আমরা মূলত আহ, আসছি, আপনাকে তিনটা ছবি দেখানো হয় দেখানো হবে, বুঝছেন? আহ, আপনি কি ওয়াজ শুনেন?
সুভাষ শরীফ।
ওয়াজ দেখছেন? আচ্ছা, আমি আপনাকে আহ, তিনটা ছবি দেখাবো, তার মধ্যে বক্তাদেরও কিছু ছবি থাকবে। আপনি যদি বলতে পারেন তিন, না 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 সমস্যা নেই, এমনি নাম বলতে পারবেন না, দেখলে হয়তো আমরা ছবি দেখাবো।
আমি বলতে পারবো না বাবা, আমি একবার মূর্খ সওয়াল, একদম মূর্খ মানুষ না, তাও বলতে পারবো না গো।
আচ্ছা, যদি চিনতে পারেন তাহলেই হবে।
মানে
আপনি যদি চিনতে পারেন, যদি তিনটার ভিতর দুইটা চিনতে পারেন, তার জন্য তাহলে আপনার জন্য এটা গিফট আছে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে? তো এটা একটু বের করি।
না, আমার বক্তারে মনে থাকে না। আমরা
আচ্ছা, প্রথমত এই যে এই বক্তা, ওনাকে চিনেন কিনা বলতে পারবেন? ওনাকে চেনেন? দেখেন তো,
মানুষ অবশ্য চেনা যায়,
চেনেন? এমনিতেই এমনিতেই কি চেনেন?
এমনিতে চেনা পাচ্ছি না।
চেনেন না, না নাম বলতে পারবেন না ওনার?
না না।
আচ্ছা, তাহলে আপনাকে আরেকটা প্রশ্ন, আরেকটা দেখাই ছবি। আচ্ছা, এইবার যার ছবি দেখাবো ওনাকে আহ, চিনেন কিনা? ওনাকে কিন্তু এখন সবাই চিনবে, ঠিক আছে?
হুম, ডাক্তার ইউনুস।
আচ্ছা, এটার কি, এটাকে ওনাকে চিনেন না? আচ্ছা, আহ, ইনি এখন কি দায়িত্বে আছেন বাংলাদেশের, জানেন কি?
হুম,
ইনি এখন কি দায়িত্ব পালন করতেছেন জানেন? হ্যাঁ হ্যাঁ, এখন প্রধান উপদেষ্টা, হ্যাঁ।
এখন দেশের পরিচালক পরিষদ উপদেশ
ঠিক আছে, তাহলে হ্যাঁ একটা পার্সেন্ট। আর আরেকটা আপনাকে আমি দেখাবো, এই যে আপনার জন্য। আচ্ছা, আপনাকে এখন এই ছবিটা দেখানো হবে, এইটা।
বদলে
আচ্ছা, ওনাকেও চিনেন না?
হুম,
আচ্ছা যাক, আপনি দুইটার মধ্যে আহ, তিনটার মধ্যে কিন্তু দুইটা পেরে গেছেন। তাহলে আপনার জন্য আহ, আমরা এক ব্যাগ সবজি বাজার দিব, ঠিক আছে? এখন আপনি আপনাকে আহ, আমরা এখন এক ব্যাগ সবজি বাজার দেবো, যেহেতু আপনি দুইটা বলতে পারছেন এই জন্য। ঠিক আছে, আমি এখন নিয়ে এসে আপনাকে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা এখানে এক ব্যাগ বাজার রয়েছে, এটা বাসায় নিয়ে যাবেন আপনি, ঠিক আছে? এটা আপনার জন্য। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।